আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লগের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো। আমাদের অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয় আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় এবং সবচেয়ে ভালো স্কুল অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়। যে স্কুলে আমরা লেখাপড়া করেছি ক্লাস 1 থেকে, এসে স্কুল তখন ছিল দুই তিনটা স্কুল ছিল, নিয়াজ, বিবাড়িয়া, অন্নদা। তারপর শুনতে পাই রামকানাই একাডেমি, চারটা। তখন তো ছোটো ছিলাম, যাই হোক চিনতাম এটাই বাসাটা আর স্কুলটা চিনতাম। আচ্ছা, অনেক বছর পর, কয়েক যুগ পর স্কুলে আবার যাই এক নজর দেখার উদ্দেশ্যে। দেশেও বেশ মোটামুটি চলছে গরম, এদিকে পূজা, ওদিকে স্কুল, এদিকে স্বাধীন দেশ, সব কিছু মিলে মানে খুবই দৌড়াদৌড়ির উপর সবাই সময় কাটিয়েছি, ভালোই লেগেছে, খারাপ না। তো এই জায়গাটা ছিল 6, টিন, উপরে টিন দেখেছেন, এটা ছিল আমাদের সময় 6, A B C D, চারটা সেকশন ছিল। আর এই সেটটা ছিল আপনার ক্লাস, না এটা না, উপরে দোতলাটা ছিল 9 10-এ ক্লাস চলতো। আর ওইদিকে ছিল প্রাইমারি সেকশন ক্লাস 1 থেকে 5, হ্যাঁ, মাঝখানে ছিল 7 8 আর 9 10 উপরে। এখন তো আরও অনেক বড় করেছে, এখন সুন্দর করেছে, চতুর্দিকে বাউন্ডারি দেওয়া হয়েছে, আর অনেক কিছু করেছে, বিশাল বড় দেখা যায় এখন। আগে তো খোলা ছিল বলে এতটা বড় বোঝা যাচ্ছিল না, এখন পুরোটাই ভিতরে গেলে বোঝা যায় যে কত লম্বা এবং কত বিশাল একটা এরিয়া নিয়ে স্কুলটা। এখন এই স্কুল ব্রাহ্মণবাড়িয়াতে টপে আছে, সে সময় ছিল, এখনও আছে। তো হয়তো অনেক শিক্ষক এখন নাই, অনেক স্টুডেন্ট এখানে নাই, অনেক টিচার অনেক নাই, অনেকই নাই ব্রাহ্মণবাড়িয়া, হয়তো ব্রাহ্মণবাড়িয়াতে চলে গেছে অন্য কোথাও। অনেক টিচার আছে যারা আমাদের সময় ছিল মুরব্বী, ওনারা এখন আজকে জীবিত নাই। আল্লাহ তাআলা সবাইকে বেহেশত নসিব করুক।